আ তাহলে কি আমার বর্ষির কিছু হয়ে গেল? না, আমার বর্ষি কিছু হতে পারে না। আমাকে এক্ষুনি ছুটে যেতে হবে আমার বর্ষির কাছে।
কি হলো বাপ, তুই এত রাতে কোথায় যাচ্ছিস?
তুমি আর আমাকে বাধা দিও না মা, বর্ষিকে ফোনে পাওয়া যাচ্ছে না, আমাকে এক্ষুনি আমার বর্ষির কাছে যেতে হবে।
তুই এত রাতে যাস না বাপ, দিনকাল ভালো না, তুই কাল সকালে যাস।
সকালে না, আমাকে এক্ষুনি যেতে হবে। তোমার দোয়া আছে মা, আমার কিচ্ছু হবে না।
বাসেনি, কিন্তু ওকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। ওর কষ্ট আমার আর সহ্য হচ্ছে না।
ডাক্তার বাবু, আমার ছেলে কেমন আছে? আমার ছেলে বাঁচবে তো?
আপনার ছেলের অবস্থা খুবই সিরিয়াস, প্রচুর পরিমাণে ব্লাড ক্ষয় হয়েছে। আমাদের কাছে এই মুহূর্তে ও পজিটিভ ব্লাড নেই। আমরা সমস্ত নিউজ চ্যানেলকে বলে দিয়েছি, কেউ যদি ও পজিটিভ ব্লাড ডোনেট করে তাহলে আপনার ছেলে বেঁচে যাবে। আপনি আল্লাহর কাছে দোয়া করুন।
আল্লাহ, আমার ছেলেটি কেন এরকম হলো? এটাই আমার শেষ সম্বল। আল্লাহ, তুমি আমার ছেলেকে কেড়ে নিও না।
আমরা এই মুহূর্তে চোখ রাখবো এম এম এ নার্সিংহোমের দিকে। একজন যুবক পথ দুর্ঘটনায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কোন সহৃদয় ব্যক্তি যদি অপজিটিভ রক্ত ডোনেট করেন তাহলে এই যুবকের প্রাণ বেঁচে যেতে পারে। এইবার আমরা ফিরে আসছি আবহাওয়ার খবরে। আমার রিয়াজ, আমার রিয়াজের এই অবস্থা কেন? আমাকে এক্ষুনি ছুটে যেতে হবে আমার রিয়াজের কাছে।
এই বর্ষা, তুই এই দুপুরবেলায় কাঁদতে কাঁদতে কোথায় যাচ্ছিস?
ভাই, আমার রিয়াজ অ্যাক্সিডেন্ট করে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ওর ও পজিটিভ রক্তের প্রয়োজন, আমাকে যে যেতেই হবে।
তুই মানুষ নাকি যে তোকে এত ঘৃণা করে আর তুই তাকে যাচ্ছিস রক্ত দিয়ে বাঁচাতে?
সে আমাকে যত ঘৃণা করুক, আমি তো তাকে ঘৃণা করিনি। আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি ওকেই ভালোবেসে যাব।
তোর যা ইচ্ছা তাই করগা, আমি তোর ব্যাপারে আর কোনো কথা বলবো না।
আপনার শরীর থেকে কতটুকু রক্ত নেব?
ডাক্তার বাবু, আমার রিয়াজে যতটা রক্তের প্রয়োজন আমার শরীর থেকে ততটা রক্ত নিন। শুধু আমি আমার রিয়াজকে সুস্থ দেখতে চাই।
ঠিক আছে।
বর্ষা, আমার বর্ষা, বর্ষা,
বর্ষা এসেছিল, তোকে রক্ত দিয়ে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে হতভাগী কাঁদতে কাঁদতে চলে গেল। এত করে বললাম তবুও থামলো না, পাগলিটা অভিমান করে চলে গেল।
আমার বর্ষা এসেছিল, আমাকে এক্ষুনি যেতে হবে আমার বর্ষার কাছে।
এই বাপ, তুই এরকম করছিস কেন?
এই তুমি পাগলামো করছো কেন? এখন তোমার রেস্টের প্রয়োজন।
না ডাক্তার বাবু, আমাকে এক্ষুনি যেতে হবে, না গেলে এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসি বলে আর কিছুই থাকবে না।
বাপ, তুই এখন যাস না বাপ।
বর্ষা,
আহ রিয়াজ, তোমার লাগেনি তো? তুমি এই অবস্থায় এখানে কেন এলে?
আমি অনেক ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। বর্ষা, তুমি আমাকে ক্ষমা করবে তো?
কেন ক্ষমা করব না? তুমি আমার জীবনে ফিরে এসেছো, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এই পৃথিবীতে আমি আর কিচ্ছু চাই না।
আর আমি দেরি করতে চাই না, চলো আজকেই আমরা বিয়ে করে ফেলি।
ঠিক আছে, তাই চলো।